আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, প্রকৌশলী আজিজ মিশির সেলিমের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। সকালের ঢাকা দেখতে থাকুন, আর সেই সাথে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, বাংলাদেশের অবস্থা সম্পর্কে কিছুটা ধারণা নিতে থাকুন। বাংলাদেশ যেন কেন বাংলাদেশ ক্রমেই একটা জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত হচ্ছে। শুধু আমরা মনে করতেছি না, দেশের অভ্যন্তর থেকে যেমন আশঙ্কা দেখা দিচ্ছে, সেরকম দেশের বাইরে বিভিন্ন দেশ থেকেও বাংলাদেশকে জঙ্গিবাদ রাষ্ট্র হিসেবে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। চেষ্টা করা হচ্ছে বললে ভুল হবে, আমার মতে অনেক যৌক্তিক কারণ আছে। বাংলাদেশ এখন জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে ট্যাগ পাওয়ার অনেক যৌক্তিক কারণ আছে। গত এক বছরে যেসব ঘটনা ঘটেছে, আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ ইসলামী বিভিন্ন সংগঠনের মিছিল করা থেকে শুরু করে, আপনারা যদি দেখেন তাহলে জোরপূর্বক ইসলামী বিধান চালু করার প্রচেষ্টা, মেয়েদের খেলাধুলা বন্ধ করে দেওয়া, বাংলাদেশে একটা ফুটবল ম্যাচ, দুইটা মহিলা টিমের মধ্যে ফুটবল ম্যাচকে কেন্দ্র করে একটা ঘটনা ঘটেছিল, শেষ পর্যন্ত আর ম্যাচটি অনুষ্ঠিতই হতে পারেনি। এই ঘটনাটা কিন্তু আন্তর্জাতিকভাবে প্রচুর আলোড়ন তৈরি করেছিল। তারপরে মহিলাদের পোশাক আশাক নিয়েও প্রথম দিকে নানান ধরনের সমস্যা করা হয়েছে, ওড়না পরা টরা ইত্যাদি নিয়ে, সিগারেট খাওয়া নিয়ে, যেগুলোও সারা বিশ্বে কোনো না কোনো চক্র ছড়িয়ে দেয় বা দিচ্ছে। তারপরে আবার এই সব কিছুর অভিযোগে পুলিশ যদি কাউকে গ্রেপ্তার করেছে, তাহলে এই সমস্ত তাওহীদি জনতার নাম দিয়ে তাদেরকে আবার পুলিশ থেকে সারিয়ে আনা হয়েছে। শুধু তাই না, তাদেরকে ফুলের মালা গলায় দিয়ে আবার ফিরিয়ে আনা হয়েছে। সব থেকে বড় কথা, বিভিন্ন ইসলামী সমাবেশে নানান ধরনের উগ্রবাদী কথাবার্তা বলা হয়েছে, প্রচার করা হয়েছে।
বলা হয়েছে যে ইসলাম অবমাননার জন্য যদি রাষ্ট্র কাউকে মৃত্যুদণ্ড না দেয় তাহলে ওনারা নিজেরাই সেই মৃত্যুদণ্ড কার্যকর করবেন, এরকম নানান কথা বলা হয়েছে যা মানুষকে আসলে এই দেশ বাংলাদেশ তো এমন ছিল না। বাংলাদেশ ধর্মনিরপেক্ষ এবং একটা সেকুলার রাষ্ট্র হিসেবে সারা বিশ্বেই পরিগণিত ছিল। আপনি বাংলাদেশের বহুত দুর্নাম ছিল, দুর্নীতিবাজ রাষ্ট্র, দুর্নীতিতে চ্যাম্পিয়ন, আরও অনেক ধরনের সমস্যা ছিল, আমাদের রাজনীতিবিদরা খারাপ। কিন্তু ধর্মীয় বিষয়ে আমাদের পরমত সহিষ্ণুতা এটা অনেক আগে থেকেই। ধর্ম নিয়ে আমরা কখনোই বাড়াবাড়ি করি নাই। সবচাইতে বড় কথা, নিজের ইসলাম ধর্ম নিয়ে তো বাড়াবাড়ি করিই নাই, অন্য ধর্মাবলম্বীদের সাথেও আমরা একসাথে বসবাস করেছি, একসাথে থেকেছি, একসাথে পড়াশোনা করেছি। ছোটোবেলায় আমার বন্ধুবান্ধবের মধ্যে অনেকেই স্কুল ফ্রেন্ড থেকে শুরু করে অনেকেই আছে হিন্দু, যাদের বাসায় গিয়ে খাওয়া দাওয়া করেছি, দিনের পর দিন আড্ডা মারছি, তারাও এসে খাওয়া দাওয়া করছে। পূজা পার্বণে তো বলা যায় আপনার কি বলবো, মানে দিনের পর দিনও তাদের বাসায় থেকে পূজা উদযাপন করেছি, এরকম রেকর্ডও আছে। তারপরে আপনার আমাদের উৎসবগুলোতে ঈদের মধ্যেও তারা আসছে, হয়তো কেউ গরুর মাংস খায় নাই, কিন্তু কথা হচ্ছে তারা আসছে, খাওয়া দাওয়া করছে, গান বাজনা আমরা একসাথে করি, একসাথে এখনও একসাথে চলি। অথচ এখন পরিবেশটা পুরোটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। যত টেকনোলজি পরিবর্তন হচ্ছে, সারা বিশ্ব আগাচ্ছে, আমরা মনে হয় পিছন দিকেই যাচ্ছি। আপনি চিন্তা করে দেখেন যে এই সরকার ক্ষমতায় আসার পরও একটা গণ অভ্যুত্থানের পরে আমরা একটা এমন কিছু আশা করেছিলাম যেটা আমাদেরকে সামনের দিকে নিয়ে যাবে, উন্নতির দিকে নিয়ে যাবে, বহির্বিশ্বে আমাদের সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি করবে। কিন্তু ঘটনাটা ঘটলো উল্টা। কি ঘটলো ভাই? আপনি চিন্তা করে দেখেন, উগ্রবাদী তৌহিদি জনতার নাম দিয়ে একের পর এক আপনার মাজার ভাঙা হচ্ছে, দরবার ভাঙা হচ্ছে। শুধু তাই না, আহমাদিয়া টাহমাদিয়া আরও বিভিন্ন ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে। এবং এই সরকারের আমলেও হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে এবং সেগুলোর কোনো একটারও কোনো বিচার তো দূরের কথা, কাউকে আইনের আওতায় নিয়ে আসা হয়নি। দিনাজপুরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, কত কিছু করা হয়েছে। কোনো বিষয় নিয়েই কোনো ধরনের অথচ আপনি আওয়ামী লীগ আমলে বলেন, বিএনপি আমলে বলেন, সে তখনও হিন্দুদের সাথে সমস্যা তৈরি করা হয়েছে, সেটা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য কখনো আওয়ামী লীগ হিন্দুদের ব্যবহার করেছে, কখনো বিএনপি হিন্দুদের ব্যবহার করেছে। কিন্তু কথা হচ্ছে, আমরা তো এই সরকারটা তো সেরকম আশা করি নাই। আমরা তো রাজনীতির ঊর্ধ্বে উঠে এই সরকার এত কিছু, এত রক্তপাত, এত অভ্যুত্থান করার উদ্দেশ্যটাই তো ছিল হচ্ছে একটা এমন একটা সরকার কায়েম করা, যে সরকারটা আমাদেরকে সভ্যতার দিকে নিয়ে যাবে, যে সরকারটা আমাদেরকে ইউরোপের মতো মানসিকতা তৈরিতে সহায়তা করবে। আমরা কেন আবার পিছিয়ে যাচ্ছি? এই সরকারের সময়ও যদি আগের ঘটনাগুলোর পুনরাবৃত্তি হয় এবং সেগুলোর ক্ষেত্রে আগে তো তাও তদন্ত হোক, একটা দেখানো কিছুর জন্য হলেও অ্যারেস্ট করা হতো, কিছু একটা করা হতো, কিন্তু এখন কিছুই করা হচ্ছে না। তো তাতে হচ্ছেটা কি? সারা পৃথিবীতে আমাদের দেশ সম্পর্কে একটা নেগেটিভ ধারণা চলে যাচ্ছে, জঙ্গিবাদী। আর এই ঘটনাগুলোকে তিলকে তাল বানিয়ে ইন্ডিয়া বিভিন্নভাবে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে প্রচারের ব্যবস্থা করে দিতেছে। এই যে জাপান টাইমস এই এক বছরের মধ্যে বেশ কয়েকটা প্রতিবেদন করছে বাংলাদেশকে নিয়ে, সবই নেগেটিভ, সব কিছুই আপনার। এবং সর্বশেষ তারা বাংলাদেশে একটা টাইম বোমার সাথে তুলনা করেছে। এই প্রত্যেকটা বিষয়ের সাথে ধরে নেন যে ইন্ডিয়ার যোগসাজশ আছে, ইন্ডিয়া তো সেটা করবে, যার যেটা কাজ সে সেটা করবে, কিন্তু আমরা সেই সুযোগটা তৈরি করে দিচ্ছি কেন? প্রশ্নটা হচ্ছে এটা, আমরা সেই সুযোগটা কেন তৈরি করে দিচ্ছি? এখন বিষয়টা হচ্ছে, দেখেন এই যে লাস্ট যে ঘটনাটা ঘটলো, এটা নিয়ে তো সারা বিশ্বেই আরও কত কিছু ঘটবে দর্শক মণ্ডলী। এই যে আপনার নূর আলী পাগলা, তার দরগাটা আক্রমণ করা হলো, ভেঙে দেওয়া হলো, আগুন দেওয়া হলো, তারপরে সেটাও ঠিক ছিল, কিন্তু একটা বীভৎস ঘটনা যা পৃথিবীতে কখনো ঘটে নাই, ঘটছে বলে আমরা শুনিও নাই। একটা মানুষের লাশ কবর থেকে তোলা হলো, সেই লাশকে পেটানো হলো, সেই লাশকে আবার আগুন দিয়ে পোড়ানো হলো। এইরকম একটা বীভৎস কাহিনী বাংলাদেশে ঘটলো, যার ভিডিও টিডিও সব কিছু অনলাইনে আছে। সারা বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তিটা কোথায় চলে যাচ্ছে? শুধু ধর্মীয় কারণে এই ঘটনাগুলো ঘটতেছে। তার মানে আমাদের দেশের মানুষজন কত উগ্রবাদী হয়ে যাচ্ছে দর্শক মণ্ডলী। এই হচ্ছে অবস্থা।
আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি, অনেকটাই পিছিয়ে যাচ্ছি। আমাদের এই অভ্যুত্থানে কোনো লাভ হলো না, কোনো ধরনের কোনো ইয়ে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাচ্ছে তাই অবস্থা। পুলিশ মুভ করে না, কারণ পুলিশ মুভ করতে গেলে বলে আমরা কার পক্ষ নিয়ে কাজ করব, কার হয়ে কাজ করব। আমরা যদি একটা অ্যাকশন নিতে যাই তাহলে সেক্ষেত্রে দেখা যাবে এক পক্ষ আমাদের আক্রমণ করবে, আর এক পক্ষ আমাদের। এটা একটা ময়লার ভাগাড় দর্শক মণ্ডলী, এখানে সারা রাত এখান থেকে ময়লা বিভিন্ন জায়গায় সাপ্লাই হয়। এই হচ্ছে অবস্থা। আপনার চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যে ঘটনাটা ঘটলো এলাকার সাথে তুচ্ছ ঘটনাকে, এটা তো কেউ না কেউ পরিকল্পিতভাবে বাঁধিয়ে দিয়েছিল। চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্রদের সাথে এলাকাবাসীর সংঘর্ষ, প্রায় 1000 ছাত্র আহত হয়েছিল। এর মধ্যে দুইজন আপনার আইসিইউতে ভর্তি করতে হয়েছিল। এই হচ্ছে অবস্থা। সেখানে পুলিশ ওই সংঘর্ষ চলাকালীন সময়ে পুলিশ সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য যাই নাই। পরে পুলিশের ডিআইজিকে প্রশ্ন করা হলে সে বলছিল যে আমরা আসলে বুঝতেই পারতেছি না যে কোন পক্ষ কোন দিকে, আমরা যা যেটা করব তখন তো দেখা যায় আমরা উভয় পক্ষ থেকেই মবের শিকার হব। পুলিশ মবকে ভয় পাচ্ছে, মানে পুলিশ এখন উল্টা ভয়ের মধ্যে থাকে। দর্শক মণ্ডলী, এই যদি পরিস্থিতি হয় দেশের, তাহলে সেই দেশের ভবিষ্যৎটা কি, আর সেই দেশের নির্বাচন আপনি কোত্থেকে করবেন? নির্বাচন তো অনেক পরের বিষয়। এমন একটা সরকারকে নিয়ে কাজ করতেছে, সে তার ব্যর্থতা অন্যের উপর দিয়ে চালা দিতে চায়। কোনো কোনো সময় তার ব্যর্থতা বলে যে প্রশাসনের মধ্যে আওয়ামী লোকজন বসে আছে, কোনো কোনো সময় বলে আমলাতান্ত্রিক জটিলতা, কোনো কোনো সময় বলে কিছুই বলে না, চুপচাপ থাকে। আপনি চিন্তা করেন যে লাশ পোড়ানোর, কবর থেকে লাশ পোড়ানোর ওই ঘটনাকে কেন্দ্র করে সরকার শুধুমাত্র একটা বিবৃতি, একটা নিন্দা জানিয়েই চুপচাপ আছে। এ বিষয়ে কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না, কাউকে কোনো তদন্ত কমিটি নাই, কিছুই নেই। সরকার চুপচাপ বসে আছে। সরকারের কাজ কি নিন্দা জানানো ভাই? সরকারের কাজ হচ্ছে ব্যবস্থা গ্রহণ করা। তাহলে সরকার কি কোনো ব্যবস্থা গ্রহণ করতেছে? প্রশ্ন তো থেকেই যায়। দর্শক মণ্ডলী, আপনারা হয়তো দেখতেছেন টিপ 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 বৃষ্টি হচ্ছে ঢাকা শহরে, এখন টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে সকালের ঢাকা। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
তাহলে প্রতিদিন সকালে হয়তো আপনাদের সাথে কথাও বলতে পারবো, আপনারা জানাতে পারবো। এখন এই মুহূর্তে কমেন্টসের উত্তর দেওয়া সম্ভব নয়, কারণ একটু টিপ টিপ বৃষ্টি হচ্ছে ভাইয়েরা। এরপরে আবার লাইভে আসবো এক জায়গায় বসে থেকে, তখন কমেন্টসের উত্তর দেবো। ভাই, আওয়ামী আসবে নাকি আবার, এটা বলছেন তাজ সাহেব। গোল্ড 7, ভারত ওসে কাদিস কেন? ভারত ওসে কাদিস কেন মানে দেশে? ভারত ওসে কাদিস কেন, বুঝি নাই ভাই আপনার কথা। গোল্ড 7, মোশাররফ মোশাররফ
বাংলাদেশি সিম লাগবি না লগে।
মোশাররফ মোশাররফ, তোমার প্রবলেমটা কোথায়? তোমাকে লাইভে এসে কথা শুনতে বলেছে কে? তুমি কোন দলের? তুমি নিশ্চয় কোনো দলের হয়ে কথা বলতেছো। আমি তো কোনো দলের হয়ে কথা বলতেছি না, আমি তোমার নিরপেক্ষভাবে কথা বলতেছি। নির্বাচন হবেই, আওয়ামী লীগ, আওয়ামী কি তারপর গোল্ড 7। নির্বাচন তো আমরাও চাই, সবাই চায়। বাংলাদেশ আওয়ামী লীগ বাল, যেখানেই পাবো কোপাবো। আওয়ামী লীগের অবস্থা তাই, আওয়ামী লীগের প্রতি এখনো মানুষের সিম্প্যাথি তেমন তৈরি হয়নি। আওয়ামী লীগ গোল্ড 7, মনসুর আলম, গুজবে লীগ। যাই হোক, কথা হচ্ছে আমরা একটা আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যই মানুষজন চেয়েছিল, এমন কিছু একটা পাবে, কিন্তু সেই আদর্শ রাষ্ট্র আর নিষ্ক্রিয় রাষ্ট্রে পরিণত হচ্ছে। যার যা ইচ্ছা সে বলতেছে, এমনকি সেনাবাহিনী সম্পর্কেও কেউ কথা বলতে কোনো ধরনের ভয় পাচ্ছে না। যার যেমন ইচ্ছা তেমন বলতেছে, তেমন করতেছে। এই হচ্ছে অবস্থা দর্শক মণ্ডলী। প্রবাসী বাংলাদেশি ভাইরা কেউ যুক্ত থাকলে SMS করে জানায়েন। প্রবাসী ভাইরা যুক্ত থাকলে ভালো লাগে। যাই হোক, কথা হচ্ছে, দেখেন সকালের ঢাকা দেখেন, এই রাস্তায় তো দেখি এখনই অনেক যানবাহন চলে আসছে।
দর্শক মণ্ডলী, আমাদের সকলকে সচেতন হতে হবে, দেশের কথা চিন্তা করতে হবে। আর যারা দেশকে ব্যবহার করে নিজের স্বার্থ উদ্ধার করতে চায়, রাজনৈতিক স্বার্থ হোক অথবা ব্যক্তিগত, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সে যে দলই হোক না কেন। আর দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাইয়েরা, তাদেরও দায়িত্ব আছে। আপনারা রেমিটেন্স পাঠাচ্ছেন, টাকা পাঠাচ্ছেন, সেটা ঠিক আছে, কিন্তু এবার আপনারা ভোটাধিকার পাবেন, ভোট দিতে পারবেন। কাজেই মানুষ দেখে ভোট দেবেন, কোনো মার্কা দেখে নয়। এটাই হচ্ছে এটা আমার দাবি। আপনারা আমার সাথে মানসিকতায় পড়তে নাও পারে, মানুষ দেখে ভোট দিলে আমাদের রাজনীতি এবং রাজনীতিবিদ, রাজনৈতিক দলগুলো পরিবর্তন হওয়ার সুযোগ থাকে। টিপ টিপ বৃষ্টি হচ্ছে, ফিরে যাওয়া ছাড়া কোনো গতি নাই, রাস্তায় হাঁটা যাবে না। দর্শক মণ্ডলী, বাসার দিকে ফিরতেছি, দেখি চায়ের দোকানে বসতে পারি। চায়ের দোকানে বসে হয়তো চায়ের আড্ডা, সকালবেলা আমি যেটা করি প্রতিদিন চায়ের দোকানের আড্ডা, সেটা হয়তো চালু করতে পারি। চায়ের দোকানে সাধারণত বিভিন্ন ধরনের মানুষ বসে এবং এগুলো যেহেতু একটু টং টাইপের চায়ের দোকান, এখানে আপনার নিম্নবিত্ত লোকজনই বেশি বসে, অতি সাধারণ মানুষ, তাদের কথাবার্তা শুনতে ভাল লাগে, তারা কি চিন্তা করে কি ভাবে সেই জিনিসগুলো অন্যরাও জানতে পারে, বুঝতে পারে। সেই জন্যই সাধারণত চায়ের দোকানে বসে তাদের কথাবার্তা আপনাদের শোনানোর জন্য ব্যবস্থা করে থাকি।
ঢাকার চাকা। যারাই দেখছেন ভাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অন্ধকার, আলোর স্বল্পতা, নিম্নচাপ শুরু হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
এখন হলে দেশে শান্তি হবে না কখনোই, দেশে শান্তি হবে না কখনোই। সকালে চায়ের দেশ দেখাবেন ভাই। হ্যাঁ ভাই, চায়ের দোকানে বসতে যাচ্ছি এখন। এই একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে তো, যে কারণে রাস্তায় আসলে হাঁটাও সম্ভব না, আজকে মর্নিং ওয়াকও করা সম্ভব নয়, অন্যদের সাথে গল্পগুজব করাও সম্ভব নয়। এই জন্য চায়ের দোকানটাতে একটু বসে হয়তো কথাবার্তা বলবো, বা যদি ওখানে আড্ডা জমে তাহলে দেখতে পারবেন। বৃষ্টির সময় মানুষ নাও আসতে পারে, কাজে আড্ডা নাও হতে পারে। তারপরও দেখা যাক, যাচ্ছি কি অবস্থা হয়। শুভ সকাল কথা, সকালে চায়ের দেখতে চাই। MTYT কথা, কেমন আছেন কথা? অসাধারণ সকাল দেখলাম, thank you ভাই। যদি দেখে আপনার ভালো লাগে তাহলে আমার এই বৃষ্টির মধ্যে হাঁটা দেওয়া সার্থক। ধন্যবাদ, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন কিন্তু। MS Saha নাকি সামাহা, সামাহা, মিস সামাহা নাকি, যাই হোক ধন্যবাদ দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। রিলিজিয়ন ভিউ ভলগস, মৌচাক মালিবাগ, মালিবাগ হয়তো না ভাই। রিলিজিয়ন ভিউ ভলগস, এটা হচ্ছে ভাই মিরপুর এলাকা, মিরপুর, মিরপুর। সামাহা, মিস সামাহা নাকি, উনি লিখছেন ভাই আপনি সত্যিই মুক্তিবাদী মানুষ, thank you, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনি জানাবেন।
মুক্ত চিন্তা করার চেষ্টা করি, কিন্তু সেটা কতটুকু পারি জানি না। আপনার কমেন্টের জন্য ধন্যবাদ। যুক্ত থাকবেন। কোথা থেকে বলতেছেন সেটা একটু জানালে ভালো হয়। বাংলাদেশ থেকে, বাংলাদেশের কোথা থেকে বলতেছেন, অথবা দেশের বাইরে থেকে বললে কোথা থেকে বলতেছেন সেটা একটু জানালে ভালো হয়। এই এখন একটু আলো ফুটতেছে, এখন একটু কিছুটা দেখা যাচ্ছে, এতক্ষণ তো অন্ধকার দেখা গেল। আমি প্রবাসী না ভাই, আমি তো মিরপুর দেখাচ্ছি। মিরপুর দেখাইলে আমি আপনার এখন এই মুহূর্তে মিরপুরে না থাকলে আমি মিরপুর দেখাবো কোত্থেকে? আমি তো মিরপুর এলাকায় হাঁটাহাঁটি করতেছি, কাজে আমি প্রবাসী নই, আমি বাংলাদেশি। এই কারণেই প্রবাসী কেউ যুক্ত থাকলে ভালো লাগে। প্রবাসীরা যেরকম বাংলাদেশিদের সাথে কথা বলতে ভালো লাগে বা বাংলাদেশ দেখলে ভালো লাগে, আমাদেরও সেরকম বাংলাদেশ থেকে প্রবাসী কেউ যুক্ত হলে কথা বললে ভালো লাগে। সেটা কথা না, কথা হচ্ছে আপনি ঢাকায় থাকে যুক্ত হলে বলবেন ঢাকা, বাংলাদেশ থেকে যুক্ত হলে বলবেন বাংলাদেশ থেকে যুক্ত হয়েছেন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এ তো বেশ ভালো। এটা ছাতার ব্যবস্থা করছে। এই ছাতা কে দিছে না কিনছেন? হ্যাঁ,
হ্যাঁ, একজনে দিছে, কাল দাম দিছে।
কত? আচ্ছা, এটার দাম তো 1000, 1200, 1300, 1500 টাকার মতো দাম। নতুন এই যে এই আপনার ছাতা করলে দাম।
কালকে দিছে। কাল না, কাল আগে দিছে। ভাই, তাহলে একটা ইয়ের ব্যবস্থা করুন।
যাক, বৃষ্টির মধ্যেও দোকান খুলছেন না, এটা একটা ভালো জিনিস। বৃষ্টির মধ্যেও দোকান খুলছেন, এটা একটা ভালো জিনিস। কিন্তু বৃষ্টি নামলে তো আর এখানে থাকতে পারবেন না, আপনার সিগারেট তো ভিজে যাবে। দর্শক মন্ডলী, এটা একটা দেখেন ফুটপাতে একটা চায়ের দোকান, এটা দিয়েও কিন্তু একজন সংসার চালায়।
পান কাকা, এই জন্য পান চাইছে, টাকাগুলো খুঁজেন না কেন?
হ্যাঁ, মিরপুর না, বাংলাদেশেরই অনেক উন্নতি হয়েছিল, সেই উন্নতি এখন চালু রাখা যাবে কিনা সেটাই হচ্ছে কথা।
কাকা, ওটা পান দিন কাকা, পান।
ধন্যবাদ সকলকে যুক্ত থাকার জন্য। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। খোদা হাফেজ। চায়ের দোকানে বসবো, তারপর আবার বের হবো।